উপর দিয়ে আর চাকাটা পড়লো, পড়তি হঠাৎ করে আওয়াজ হলো, হতি মাথার মগজটা বেরিয়ে অমনি সঙ্গে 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 গেট।
ওই ব্যক্তি কিসে আসছিল? ওই ব্যক্তি কিসে আসছিল?
কিসে আসছিল?
ও একাই ড্রাইভারটা ছিল, একাই আসছিল। আর কুকুর বাচ্চাটা এপারে হতে গেছে, ওকে ব্রেকটা কষতি ব্যাস সঙ্গে সঙ্গে পড়তি ওকে বাঁচাতে গিয়েই মরে গেল।
না, উনি তো কারোর বাইকের পিছনে ছিল।
উনি
পেছনে ছিল ড্রাইভারটা, একাই ছিল, আর পেছনে ওরা একাই ছিল।
আচ্ছা, বাইকে দুজন ছিল তাই তো?
হ্যাঁ, দুজন ছিল।
আর একজন নামেনি?
না না না, ও পড়ে গেছে, যে চালাচ্ছে সেও পড়ে গেছে, আর ও ডান দিকে পড়ে যেই মন।
পড়ে গিয়েছিল।
সেই বাইকওয়ালা বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, বাইকওয়ালা সে চলে গেছে।
আর মারুতি গাড়িতে মেরেছে, তাই তো?
মারুতি গাড়িতে গাগা লেগে।
আচ্ছা, কটার সময় ঘটেছে?
কটার সময়, কটা বাজবে তখন?
হ্যাঁ, 6:30 বাজবে।
6:30।
সাড়ে
আচ্ছা, উনি কি
এই জায়গাটার নামটা কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে তোমার এই
তো জায়গাটার নাম কি?
ওই বিশ্বনাথ। হ্যাঁ।
উনি কাজে যাচ্ছিলেন।
প্রতিদিনই আসে?
প্রতিদিনই আসে।
কোন জায়গায় কাজ করে?
উনি বড়গেছিয়ায় কোথায় যেন কাজ, দক্ষিণ বাড়ির ওখানে একটা ফ্যাক্টরিতে কাজে।
আচ্ছা, কোথায় বাড়ি?
ওনার বাড়ি সরপত আনুলিয়া।
আচ্ছা আচ্ছা, কিসে করে আসছিলেন উনি আজ?
উনি তো আমাদের বাড়ি থেকে আমরা যতটা সম্ভব জানি যে গাড়িতে আসছিল, ওখান থেকে কারো বাইকে উঠে আসছিল, আস্তে আস্তে এখানে আসছিল, এসে এখানে এরকম দুর্ঘটনা ঘটেছে।
কি নাম ওনার?
শীতল মালিক।
বয়স?
বয়স ওই 53।
আপনি কে হয়, দাদা?
আপনি কে হন?
আমি ওনার ভাই হই, খুড়তুতো ভাই।
উনি কতদিন ধরে কাজ করছে ওখানে?
উনি প্রায়, হ্যাঁ ধরুন 10 বছর। হ্যাঁ।
বাইকওয়ালা চলে গেছে, বাইকওয়ালা কার
কি চাইছেন এরকম মর্মান্তিক দুর্ঘটনা?
এর জন্য চাইছি বলছে ওনার যে মারুতিটা চাপা দিয়ে গেছে ওনাকে ধরা হোক, এটাই আমরা আশা করছি।
আমি বিস্কুট খাচ্ছিলাম, খেতে খেতে ঘুরে দেখছি অ্যাক্সিডেন্ট হয়েছে। সামনে কুকুর পড়ে গেছিলো। কুকুর পড়ে যাওয়ার পরেতেই দেখছি পড়ে আছে। তাড়াতাড়ি করে চায়ের দোকান থেকে জগ নিয়ে গেছি, জল নিয়ে যেয়ে বা মোটর সাইকেলে করে।
কিসে আসছিল ওই ব্যক্তি?
কজন ছিল বাইকে?
মোটরসাইকেলওয়ালা কোথায় গেল?
দুজন ফেলে রেখে চলে গেছে আমরা যখন তুলেছি।
হ্যাঁ।
আচ্ছা, কিসের সাথে ধাক্কা লাগলো?
কিসের সাথে ধাক্কা হয়েছে আমি তখন দেখিনি ঘুরে, তখন এরা দেখেছে ঘুরে।